হায় হায় ভাই, কিশোরগঞ্জের সেই ভাইরাল মনু মিয়া আর নাই। শনিবার সকালবেলা তেষট্টি বছর বয়সের মনু মিয়া এই দুনিয়ার মায়া ত্যাগ করে ওপারে চলে গেলেন। তিন হাজারেরও বেশি কবর খোদা মনু মিয়াকে আর কখনোই কেউ কোনোদিন দেখবে না। মসজিদের মাইকে মৃত্যুর খবর শুনে মনু মিয়া আর কখনোই ঘোড়া নিয়ে ছুটবে না। মাত্র সপ্তাহখানিক আগেই ঢাকা একটি বেসরকারি ক্লিনিক থেকে চিকিৎসা নিয়ে মনু মিয়া বাড়ি যান। এলাকাবাসী সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরেই মনু মিয়ার শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এক মাস আগে আপনারা দেখেছেন মনু মিয়া যে ঘোড়াটি দিয়ে যেখানে মৃত্যুর সংবাদ পাতেন সেখানে ছুটে যেতেন। মনু মিয়া ও তার স্ত্রী বাড়িতে না থাকার সুবাদে দুর্বৃত্তরা তার ঘোড়াটিকে নিহত করে ফেলে। সেই ঘোড়াটি নিহত হওয়ার পর থেকে মনু মিয়ার ভিতরে আস্তে আস্তে বিভিন্ন রোগ বাসা বাঁধতে থাকে। মানুষ ভাই, একটা বিড়াল, কুকুর, একটা পাখিও যদি পালে তার প্রতি মানুষের একটি ভালোবাসা, একটি আবেগ সৃষ্টি হয়। আর মনু মিয়া নিজের ধানি জমি বিক্রি করে সেই ঘোড়াটি কিনেছিলেন যাতে মানুষ মরে গেলে দূর দূরান্তে এই ঘোড়াটি নিয়ে তিনি ছুটে যেতে পারে। কিন্তু সেই শখের ঘোড়াটিকে যখন দুর্বৃত্তরা হামলা করে মেরে ফেলে, আসলে সেই দিন থেকে মনু মিয়া তিল তিল করে মৃত্যুর দিকে ঢলে পড়ে। আজ হয়তো বা তারা সফল, যারা মনু মিয়ার ঘোড়াটিকে সেদিন মেরেছিল তারা হয়তো এটাই চেয়েছিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মনু মিয়ার মৃত্যুর খবর পাওয়া মাত্রই পুরো এলাকাবাসী ছুটে এসেছে। এতদিন যেই মনু মিয়া মানুষের জন্যই কবর খুঁড়তেন, আজ সেই মনু মিয়ার জন্যই খোদা হচ্ছে শেষ ঠিকানা কবর। অথচ প্রায় অর্ধশত বছরেরও বেশি সময় ধরে এই মনু মিয়া মানুষের জন্য খুবই যত্ন সহকারে ঘুরতেন একের পর এক কবর। আর বিনিময় কখনোই তিনি কোনো ধরনের পারিশ্রমিক কারো কাছ থেকে নিতেন না। এলাকাবাসী সূত্রে আমরা এটা জানতে পেরেছি, মনু মিয়া পারিশ্রমিক তো দূরের কথা, মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে যেই ধরনের আয়োজন করতেন তিন দিন বা একচল্লিশা, সেই সমস্ত দাওয়াতও তিনি কখনো যেতেন না। আজ আমরা হয়তো এক অমূল্য সম্পদ হারিয়ে ফেলেছি। এভাবেই করে একদিন মনু মিয়ার মতো লোক হারিয়ে যাবে। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, মনু মিয়ার বয়স যখন বিশ থেকে পঁচিশ বছর তখনই তার মা মারা যান। আর সেই সময় তিনি বাড়িতে ছিলেন না। তিনি যখন বাড়িতে এসেছে তখন তিনি কবর খোদার সময় পাননি, তার আগেই তার মার কবর সমাপ্তি হয়ে যায়। সেই রাগ, সেই ক্ষোভ থেকে সেই দিনই মনু মিয়া প্রতিজ্ঞা করেছিলেন, জীবনে যতদিন তিনি বেঁচে থাকবে ততদিন বিনামূল্যে মানুষের জন্য কবর খুঁজে যাবে। আর ঠিক মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেটাই করে গিয়েছিলেন। আজ এই ভিডিওর মাধ্যমে মনু মিয়াকে স্যালুট, এই ভিডিওর মাধ্যমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মরহুম মনু মিয়াকে। এইরকম হাজারো মনু মিয়া আমাদের চারপাশে রয়েছে। আমরা এখনই যদি তাদেরকে তাদের উপযুক্ত সম্মান দিতে না পারি, তাহলে হয়তো শুনবো কাল আরো এক মনু মিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। আমার মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটারই আজকের পর থেকে হয়তো মনু মিয়াকে নিয়ে আর কোনো ভিডিও বানাবে না। আজ থেকে সপ্তাহ দশ দিন বা এক মাস পর হয়তো তাকে আমরা ভুলে যাব, কিন্তু নিঃসন্তান মনু মিয়া আমাদের জন্য যা করেছে সেটা কি আদৌ ভোলা সম্ভব? শ্রদ্ধার সঙ্গে মনু মিয়াকে স্মরণ করে তার রুহের মাগফিরাত কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে এই ভিডিওটি যারা দেখবেন তাদের প্রত্যেকের কাছে হাত জোর করে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই মনু মিয়ার জন্য দোয়া করবেন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ যেন মরহুম মনু মিয়াকে জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করেন। তবে চলে যাচ্ছি যাচ্ছি না, হয়তো আবার কোনো মনু মিয়ার সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। বরাবরের মতো কথা একটাই, পরিবারের খোঁজ খবর রাখবেন। আল্লাহ হাফেজ।